তো সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর আমি কিছু বলবো।
কি ভাবছো, নিজের স্বামী ছাড়া অন্য স্বামীকে খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, খুব আগলে রাখছে, অনেক ভালোবাসা দেখাচ্ছে, খুব মনের কথা খুলে বলছে, সেও তোমাকে সব মনের কথা খুলে বলছে, কিন্তু বাস্তবে কিছুই না সেটা, বুঝলে?
আচ্ছা, দিদি ভাই খুব ভালো বলেছেন এবং কথা থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছুই দিদি ভাই আমাদেরকে বলেছেন। কিন্তু দিদি ভাই নিজে টিচার হয়ে স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে গিয়ে কিন্তু দিদি ভাই এটা নিজে কি করলো? হ্যাঁ, এটা আপনি কি করলেন দিদি ভাই? বললেন একরকম আর করলেন আর একরকম। ছি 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 ছি।
কি গো?
হ্যাঁ।
বলছি কি, একটা কথা শোনো না।
হ্যাঁ, বলো।
সবাই বলছে নাকি তুমি নাকি আমাকে দুদিন পরে ছেড়ে দিবা।
না না, সবাই ভুল বলছে। ও তোমাকে ছেড়ে যাবে না, তুমিই ওকে ছেড়ে যাবে, কারণ তোমার তো একটা ছেড়ে একটা ধরার স্বভাব।
মানুষ সব সময় মানুষের মন ভাঙে, মানুষ।
হ্যাঁ দীপঙ্কর দা, তোমার সাথে আমিও একমত। মানুষের কাজই মানুষকে কাঁদানো, ওই জন্য তুমি আরেকটা মানুষকে কাঁদিয়ে তার বউকে নিয়ে পালিয়েছো।